আমাদের প্রথম আমরা যে সাজেশন দিয়েছি সেটার প্রথম কোশ্চেন হচ্ছে অরবিট এবং অরবিটাল কাকে বলে, তাই তো? তো প্রথমে আমরা যদি একটা পরমাণু দেখি, পরমাণুর ভিতরে নিউক্লিয়াস আছে এবং নিউক্লিয়াসের চারদিকে হচ্ছে শক্তি স্তর আছে, মানে যেটাকে কক্ষপথ বলে। এই শক্তি স্তরকেই বলা হইতেছে আমাদের শক্তি স্তর বা কক্ষপথকে বলা হইতেছে অরবিট। আর যে ত্রিমাত্রিক স্থানে ইলেকট্রন থাকে, ত্রিমাত্রিক স্থানে ইলেকট্রন থাকে এই অরবিটের, সেটাকে বলা হইতেছে অরবিটাল। আর অ্যাভোগাড্রোর সংখ্যা কাকে বলে? এক মোলে যত সংখ্যক অণু, পরমাণু বা মূলক থাকে সেটাকেই বলা হইতেছে অ্যাভোগাড্রোর সংখ্যা, এক মোলের মধ্যে। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে, যত সংখ্যক অণু পরমাণুর মধ্যে। তাহলে এক মোলে কত থাকে? এটার মান হচ্ছে 6.023 × 10^23, এটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যার মান। এরপরে আমাদের কোশ্চেন হচ্ছে কি, করে কোশ্চেন হচ্ছে পরমাণুর স্থায়ী কণিকা কয়টা? স্থায়ী কণিকা হচ্ছে তিনটা। যদি আমরা একটা পরমাণু আর্ট করি তাহলে দেখব যে এর ভিতরে হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, প্রোটন এবং নিউট্রন ভিতরে থাকবে এবং বাইরে থাকবে হচ্ছে ইলেকট্রন। তাহলে স্থায়ী কণিকা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তাই তো? এরপরে আমাদের হচ্ছে কোয়ান্টাম সংখ্যা কাকে বলে? ইলেকট্রন তো কক্ষপথের মধ্যে ঘুরতেছে, তাই না? এই কক্ষপথগুলোর আকার কীরকম, আকার, আকৃতি, যে ইলেকট্রন ঘুরতেছে কক্ষপথের মধ্যে, এই কক্ষপথগুলোর আকার, আকৃতি এবং দিক এবং স্পিন যে সংখ্যাগুলোর দ্বারা আমরা জানতে পারি সেই সংখ্যাগুলোকে বলা হইতেছে কোয়ান্টাম সংখ্যা। তার মানে ইলেকট্রনের যে কক্ষপথ আছে সেই কক্ষপথগুলোর আকার, আকৃতি, দিক এবং স্পিন যে সংখ্যা দ্বারা জানা যায় তাকেই হচ্ছে আমরা বলতে পারি কোয়ান্টাম সংখ্যা। এরপর হচ্ছে 5 নম্বর কোশ্চেন হচ্ছে আউফবাউ নীতি। তো ইলেকট্রনগুলো তো হচ্ছে কক্ষপথের মধ্যে ঢুকে, কিভাবে ঢুকবে? প্রথমে নিম্ন শক্তি স্তরের অরবিটালে প্রবেশ করবে, তারপর আস্তে আস্তে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে। প্রথমে আমাদের নিম্ন শক্তি স্তর যদি ভরে যায়, তারপর হচ্ছে আস্তে উচ্চ শক্তি স্তরের অরবিটালে প্রবেশ করবে। এই যে ইলেকট্রন প্রবেশের পরমাণুর মধ্যে যে নীতিটা, এটাকেই আমরা বলতে পারি হচ্ছে আউফবাউ নীতি। প্রবেশ করবে, এটাকে হচ্ছে আউফবাউ নীতি। এরপর আমাদের হচ্ছে ভিনেগার কাকে বলে, 6 নম্বরে আছে। ভিনেগার হচ্ছে 6 থেকে 10% অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ যেটা আছে, এটাকে বলা হইতেছে ভিনেগার।
অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হচ্ছে CH3COOH। এটা তো 6 থেকে 10% এই অ্যাসিটিক অ্যাসিডের দ্রবণকে বলা হইতেছে ভিনেগার। তারপরে যেটা আছে এটা বই থেকে পড়ে নেওয়া ওই ইলেকট্রন বিন্যাসগুলো। এরপর হচ্ছে সালফারিক অ্যাসিডের আণবিক ভর কত? সালফারিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে 98, এটা মুখস্থ 98 গ্রাম, এটা মুখস্থ লিখলেও লিখতে পারো, আর না হলে এই যে হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, সালফারের 32, অক্সিজেনের 16, এইগুলো আমাদের মানটা বসিয়ে যোগ বিয়োগ করে দেখবা যে 98 বা 98 হয়েছে। এরপর হচ্ছে যৌগমূলক কাকে বলে? দুই বা ততোধিক পরমাণু যখন সংযুক্ত হয়ে একটা পরমাণু গুচ্ছ তৈরি করে এবং সে দেখা যাচ্ছে পরমাণুর মতন আচরণ করতেছে, যেমন অ্যামোনিয়াম, এখানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন যুক্ত হয়েছে পরমাণু গুচ্ছ তৈরি করছে, এবং এটা যখন বিক্রিয়া করবে, যেমন সোডিয়াম এবং ক্লোরাইড বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড তৈরি করে, সোডিয়াম একটা পরমাণু না, সোডিয়াম একটা পরমাণু হয়েছে, ক্লোরিন যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড তৈরি করলো, এখানে পরমাণুর মতন সোডিয়াম আচরণ করতেছে ক্লোরিন, তেমন হচ্ছে এখানে পুরো অ্যামোনিয়ামটা একটা পরমাণুর মতন আচরণ করে। তো যদি দুই বা ততোধিক পরমাণু ভিন্ন ভিন্ন পরমাণু গুচ্ছ তৈরি করে, তাহলে পরমাণুর মতো আচরণ করে, এটাকেই আমরা বলতে পারি হচ্ছে যৌগমূলক। তো ধনাত্মক যৌগমূলক হচ্ছে অ্যামোনিয়াম, ফসফেনিয়াম, এইগুলো হচ্ছে ধনাত্মক, এখানে উপরে প্লাস আছে। আর ঋণাত্মক হচ্ছে কি সালফেট এবং হচ্ছে কার্বনেট। এখানে ঋণাত্মক কেন? কারণ উপরে হচ্ছে মাইনাস আছে। এরপর হচ্ছে আমাদের সক্রিয় যোজনী। সক্রিয় যোজনী কোনগুলো? যেগুলো হচ্ছে কোনো মৌল যৌগের মধ্যে যে যোজ্যতা ব্যবহার করা হয়, কোনো একটা যৌগের মধ্যে কোনো একটা মৌলের যদি যোজ্যতা ব্যবহার করা হয়, সেইগুলো হচ্ছে আমাদেরকে সেই যোজনীকে বলা হবে সক্রিয় যোজনী। আর সুপ্ত যোজনী হচ্ছে সর্বোচ্চ যোজনী, কোনো একটা মৌলের সর্বোচ্চ যে যোজনী আছে এবং সক্রিয় যে যোজনী আছে, এই দুইটার পার্থক্যকেই বলা হইতেছে সুপ্ত যোজনী। এরপর হচ্ছে পটাশিয়াম ফেরোসায়ানাইড এবং পটাশিয়াম ডাইক্রোমেটের হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর যোজনী কত, এটা আমাদেরকে বের করতে হবে। এটা জারণ সংখ্যা বের করার মতো নেই। এখানে প্রথমে হচ্ছে কেন্দ্রীয়, এটা মুখস্থ রাখতে পারো, আয়রনের হচ্ছে 2 আর হচ্ছে ক্রোমিয়ামের 6। আর যদি না পারো এভাবে এক্স ধরে কেন্দ্রীয় পরমাণুকে এক্স ধরে আমাদের হিসাব করে বের করে দেখবা যে আয়রনের মান আসছে 2 এবং ক্রোমিয়ামের হচ্ছে 6 আসছে। এইভাবে আমরা বের করতে পারি।